জীবনের লক্ষ্য ও মানসিক শক্তি। জীবনের প্রতিটি পর্যায়ে আমাদের সামনে নানা বাধা ও চ্যালেঞ্জ আসে, কিন্তু মনে রেখো, তুমি নিজেই তোমার জীবনের পরিচালক। জীবনের উদ্দেশ্য নির্ধারণ করে পূর্ণ শক্তি ও মনোযোগ দিয়ে তার দিকে এগিয়ে চলাই আসল সাফল্য। সময় হয়তো সবসময় তোমার পক্ষে থাকবে না, তবুও চেষ্টা বন্ধ করো না। ধাপ ১, মানসিক ভিত্তি তৈরি করো। তোমার চিন্তাই তোমার বাস্তবতা গড়ে। ইতিবাচক মানসিকতা গড়ে তুললে অসম্ভবও সম্ভব হয়। মনের মধ্যে ভয়, সন্দেহ বা নেতিবাচকতা প্রবেশ করতে দিও না। নিজের ক্ষমতায় বিশ্বাস রাখো এবং মনকে দৃঢ় করো। ধাপ ২, চিন্তা থেকে কর্মে রূপান্তর। চিন্তা শুধু ভাবনায় সীমাবদ্ধ রাখো না, সেটাকে কর্মে পরিণত করো। প্রতিদিন নিজের কাজের মূল্যায়ন করো। এক ঘন্টা কেমন কাটালে, কি শিখলে, কোথায় সময় নষ্ট করলে। ফোকাস রাখো তোমার লক্ষ্যেই। ধাপ ৩, রুটিন ও নিয়মানুবর্তিতা। একটি শক্তিশালী রুটিন তৈরি করো। প্রতিদিনের সময় ভাগ করো শিক্ষা, শরীরচর্চা, পরিবার ও নিজের উন্নতির জন্য। ডিসিপ্লিন ছাড়া কোনো সাফল্য স্থায়ী হয় না, তাই নিয়ম মেনে চলা অভ্যাসে পরিণত করো। ধাপ ৪, ইতিবাচক চিন্তা বজায় রাখো। নেতিবাচক চিন্তা মনকে দুর্বল করে, তাই প্রতিটি পরিস্থিতিতে ভালো দিক খোঁজার অভ্যাস গড়ে তোলো। যদি বিপদ আসে, মনে রেখো, এটাও এক নতুন শিক্ষা। হাসি মুখে গ্রহণ করো এবং এগিয়ে যাও। ধাপ ৫, বিভ্রান্তি থেকে মুক্তি। সোশ্যাল মিডিয়া, অলসতা, তুলনা, এই তিনটি জিনিস তোমার মনোযোগ নষ্ট করে। প্রয়োজন ছাড়া ফোন বা নেটওয়ার্ক ব্যবহার কমাও। নিজের বিকাশে সময় বিনিয়োগ করো। ধাপ ৬, অধ্যবসায় ও আত্মবিশ্বাস। সাফল্য কঠিন, কিন্তু অসম্ভব নয়। এক ধাপ, এক প্রচেষ্টা, একদিন, এভাবেই পাহাড় জয় হয়। বারবার চেষ্টা করো, ব্যর্থতা থেকে শিক্ষা নাও এবং দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। শেষ কথা, তুমি একা নও, তোমার ভেতরেই অসীম শক্তি লুকানো আছে। ইতিবাচক মানসিকতা, কঠোর পরিশ্রম ও দৃঢ় লক্ষ্যবোধ থাকলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ থেকেই শুরু করো নিজের সেরা সংস্করণ তৈরি করতে।
মন, ফোকাস ও রূপান্তরের যাত্রা। জীবনে সাফল্য চাইলে প্রথমেই নিজের মস্তিষ্ককে প্রশিক্ষিত করতে হবে। নেতিবাচক চিন্তা যেন কখনোই তোমার মনে প্রবেশ না করে। মনে রেখো, যেমন চিন্তা তেমন জীবন। তাই সর্বদা ইতিবাচক ভাবনা, সৎ উদ্দেশ্য ও দৃঢ় মনোভাব বজায় রাখো। যদি তোমার মধ্যে দুশ্চিন্তা আসে, তাকে থামাও। চিন্তার জায়গায় কাজ আনো। ধাপ ১, মনকে ইতিবাচক দিকে চালিত করো। তুমি যদি মনের ভেতরে ইতিবাচক শক্তি জাগাও, তাহলে বাইরের বিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। মনোযোগী হও, ধৈর্য ধরো এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করো। নেতিবাচক মানুষ, বিভ্রান্ত চিন্তা ও হতাশা কথাবার্তা থেকে দূরে থাকো। ধাপ 2, বিভ্রান্তি দূর করো। এই যুগে সবচেয়ে বড় শত্রু হল বিক্ষিপ্ত মন ও সোশ্যাল মিডিয়া আসক্তি। তুমি যদি প্রতিদিন অযথা স্ক্রল করতে থাকো, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে রিল বা শর্ট ভিডিওতে সময় নষ্ট করো, তবে তোমার স্বপ্ন ধীরে ধীরে হারিয়ে যাবে। তাই নিজের জীবনের বিনিয়োগ করো কাজে, শেখায়, শরীরচর্চায় ও নিজের উন্নতিতে। ডিস্ট্র্যাকশন থেকে মুক্তি পেলে তুমি দেখতে পাবে তোমার চিন্তা পরিষ্কার হচ্ছে, মন শান্ত হচ্ছে এবং ফোকাস বাড়ছে। ধাপ 3, পরিকল্পনা ও হিসাব রাখো। প্রতিদিন নিজের সময়ের হিসাব রাখো। 1 ঘন্টা কোথায় গেল, 2 ঘন্টা কি শিখলে, 3 ঘন্টায় কি তৈরি করলে, এভাবে নিজেকে প্রতিদিন বিশ্লেষণ করো। তুমি দেখবে যে সময় আগে হারিয়ে যেত, এখন সেটাই তোমার উন্নতির হাতিয়ার হয়ে উঠেছে। ধাপ 4, রুটিন ও শৃঙ্খলা গঠন করো। একটি শক্তিশালী রুটিনই তোমার ট্রান্সফরমেশনের মূল ভিত্তি। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো, যেখানে তুমি শেখো, কাজ করো, ব্যায়াম করো এবং নিজের ভবিষ্যতের পরিকল্পনা করো। ধীরে ধীরে এটি অভ্যাসে রূপ নেবে, আর এই অভ্যাসই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ধাপ 5, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। প্রতিদিন একটি ছোট লক্ষ্য ঠিক করো এবং সেটি পূরণ করো। তোমার আজকের সাফল্য আগামী দিনের ভিত্তি। প্রতিদিনের অর্জন তোমাকে ভিতর থেকে শক্তি দেবে। তুমি যখন ছোট জয়গুলোকে উপভোগ করবে, তখন বড় সাফল্য নিজে থেকেই আসবে। ধাপ 6, নিজের ওপর বিনিয়োগ করো। নিজের জ্ঞান, স্বাস্থ্য ও মানসিক শক্তির ওপর বিনিয়োগ করো। বাহ্যিক জিনিসের পিছনে নয়, নিজের ভিতরে উন্নতির চেষ্টা করো। নিজের শরীর ও মন, এই দুটি তোমার সবচেয়ে বড় সম্পদ। তাদের প্রতি যত্নবান হও। ধাপ 7, আত্মনিয়ন্ত্রণ ও দৃঢ়তা। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আজ আমি উন্নতির পথে এক ধাপ এগোব। মনোযোগ হারিও না, তাড়াহুড়ো করো না, হতাশ হইও না, কারণ প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। শেষ কথা, জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভিতরে। যে নিজের মনের উপর জয় পায়, সেই পৃথিবী জয় করে। তাই মনকে প্রশিক্ষিত করো, চিন্তাকে শুদ্ধ করো, বিভ্রান্তি থেকে মুক্ত থেকো এবং প্রতিদিন তোমার লক্ষ্য পানে এগিয়ে চলো। তোমার জীবনের রূপান্তর আজ থেকেই শুরু হতে পারে, শুধু তোমার একটি সঠিক সিদ্ধান্তে।
জীবন বদলের 7 ধাপ, স্পষ্ট, বাস্তব ও প্রয়োগযোগ্য। জীবনে ফল জানতে চাইলে কাজ করতে হবে, শুধু চিন্তা করলেই চলবে না। ফলাফল জানতে হলে নিয়মিত চেষ্টা, মূল্যায়ন এবং সংশোধন দরকার। যদি কোনো কাজ তোমার মন মতো না হয়, ভেঙে ফেলো না, তার কারণ খুঁজে বের করে ঠিকভাবে আবার শুরু করো। ধাপ 1, লক্ষ্য পরিষ্কার করে নাও। প্রথমে সিদ্ধান্ত নাও তোমার বড় লক্ষ্য কী। বড় লক্ষ্যের পাশে ছোট ছোট উপলক্ষ্য রাখো। প্রতিটি ছোট লক্ষ্যকে পূর্ণ করলে বড় লক্ষ্য সহজে অর্জিত হবে। লক্ষ্য না থাকলে কাজ বিচ্ছিন্ন হবে, তাই স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। ধাপ 2, ধারণা পরীক্ষা করে বাস্তবে উত্থাপন করো। তোমার কাছে যদি কোনো আইডিয়া থাকে তা পরীক্ষা করো, পরিকল্পনা করো কিভাবে কাজ শুরু করবে, কোন পথে যাবে, কোন সমস্যার সম্মুখীন হবে। বিজ্ঞান যেমন ট্র্যাক করে ফলাফল, তেমনি তুমি তোমার পথকে ট্র্যাক করো। ক্লিয়ারিটি না থাকলে পরিকল্পনা কাজে লাগবে না। আজ থেকেই একটু একটু করে শুরু করো। ধাপ 3, সোশ্যাল মিডিয়া ও বিভ্রান্তি কমাও। সোশ্যাল মিডিয়ার নিরবিচ্ছিন্ন ব্যবহার তোমার সময় ও মনোযোগ কেটে নেয়। ইনস্টাগ্রাম, ফেসবুক, শর্ট ভিডিও থেকে বিরতি নাও। সময়গুলোকে নিজের দক্ষতা, বিশ্রাম ও শারীরিক সুস্থতার দিকে নিক্ষেপ করো। ডিস্ট্রাকশন কমালে মন বেশি পরিষ্কার থাকবে এবং কাজের মান বাড়বে। ধাপ 4, পরিকল্পনা আর হিসাব রাখো। প্রতিদিন লিখে রাখো আজ তুমি কি করেছ, কতটা সময় দিয়েছ, কি শেখা গিয়েছে। খুব ছোট হিসাবও বড় পরিবর্তন এনে দেয়। নিজের সময়কে মূল্যায়ন করে পরিস্থিতি বুঝলে কীভাবে সময় ব্যয় কমানো যায় তা জানতে পারবে। ধাপ 5, নিয়মিত রুটিন গঠন করো। প্রতিদিন একটি শক্ত রুটিন মানো। শরীরচর্চা, কাজের সময়, শেখার সময় ও বিশ্রাম। ছোট ছোট অভ্যাসই শেষ পর্যন্ত ব্যক্তিত্ব ও সফলতার ভিত। রুটিন ভাঙলে লক্ষ্য থেকে সরে যাওয়া সহজ। ধাপ 6, ধৈর্য, পরিশ্রম ও আত্মত্যাগ। কখনোই সহজ পথে আশা করো না। সফলতা প্রাথমিকভাবে কিছু ত্যাগ চাইতে পারে। সময়, লোভ, আরাম এগুলো কিছুকে সাময়িকভাবে বাদ দিতে হবে, তবে তোমার ভবিষ্যৎ জীবন আনন্দময় হবে এই বিশ্বাস রাখো। ধাপ 7, ছোট ফুলগুলো কেটে ফেলো না, বড় বাগানের জন্য লড়ো। একটা ফুল ফুলে তো আনন্দ দেয়, তবু হাজার ফুলের বাগানেও মনোযোগ দরকার। ছোট কাজগুলো ধারাবাহিকভাবে করলে বড় সাফল্য আসবে। 5% অগ্রগতি হলেও তা ধীরে ধীরে গড়ে শতকলা বদল আনে। উপসংহার, জীবন বদলতে চাইলেই আজ থেকেই শুরু করো। মনকে পরিষ্কার রাখো, বিভ্রান্তি দূর করো, ছোট লক্ষ্য পূরণ করো এবং প্রতিদিন নিজেকে মূল্যায়ন করো। পরিশ্রম, ধৈর্য ও সৎ উদ্দেশ্য থাকলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার প্রতিদিনের সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজই শুরু করো। ছোট এক পদক্ষেপই বিশাল পরিবর্তনের শুরু।
জীবনের সত্য, পরিশ্রম, ধৈর্য ও মনোযোগ।
জীবনে কখনো সবকিছু পরিকল্পনা মতো হয় না। অনেক সময় পথ বন্ধ হয়ে যায়, সুযোগ হারিয়ে যায় বা ব্যর্থতা এসে দাঁড়ায়। কিন্তু মনে রেখো, এটাই জীবনের অংশ। যদি কোনো কাজ ঠিকভাবে না হয়, হতাশ হয়েও না। নিজের ভুল বুঝে নাও, আবার শুরু করো। সফল মানুষরাই তারা যারা থেমে না গিয়ে চেষ্টা চালিয়ে যায়। ধাপ ১, পরিশ্রমে বিশ্বাস রাখো। যে মানুষ পরিশ্রমে বিশ্বাস রাখে সে কখনো হারে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই। শরীর, মন এবং মেধা, এই তিনটিকে কাজে লাগাও। আজ যদি সামান্য কষ্ট হয় তাও মেনে নাও, কারণ তোমার আজকের কষ্টই আগামী দিনের আরাম গড়বে। ছোট পথে নয়, কঠিন পথে হাঁটতে শিখো। ধাপ ২, মন পরিষ্কার রাখো। চিন্তা, ভয় এবং সন্দেহকে দূরে সরিয়ে রাখো। তোমার লক্ষ্য পরিষ্কার না হলে পথও অস্পষ্ট থাকবে। নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবো, তুমি কি চাও, কেন সেই লক্ষ্য অর্জন করতে চাও। উত্তর খুঁজে পেলে কাজ শুরু করো। সোশ্যাল মিডিয়া ও বিভ্রান্তি থেকে মুক্ত থাকো। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় ফাঁদ হল সোশ্যাল মিডিয়া। তুমি যত বেশি সময় ইনস্টাগ্রাম, ইউটিউব বা ফেসবুকে দাও, ততটাই নিজের জীবনের সময় হারাও। Notification, short video, fast food, এইসব তোমার মনোযোগ চুরি করে নেয়। তোমার মনোযোগের দিকেই তোমার ভবিষ্যৎ নির্ভর করে। তাই বিভ্রান্তিকে না বলো এবং নিজের সময়কে গঠনমূলক কাজে দাও। শৃঙ্খলা ও চিন্তার ধারাবাহিকতা। ডিসিপ্লিন মানে শুধু নিয়ম নয়, এটি হলো প্রতিদিনের অভ্যাস যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যায়। নিজের চিন্তার ধরন উন্নত করো। প্রতিদিন নিজের কাজ, চিন্তা, আচরণ পর্যবেক্ষণ করো। একটা নির্দিষ্ট রুটিনে নিজেকে বাঁধলে তুমি মানসিকভাবে শক্ত হয়ে উঠবে। আত্মনিয়ন্ত্রণ ও আত্মসম্মান। জীবন কারো দান নয়, এটি তোমার নিজের সৃষ্টি। তুমি যত বেশি নিজের প্রতি শ্রদ্ধাশীল হবে, তত বেশি তোমার সাফল্য নিশ্চিত হবে। নিজের শরীর, মন ও সময়কে সম্মান দাও। আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসো। নিয়মিত ছোট অগ্রগতি বড় পরিবর্তন নিয়ে আসে। শেষ কথা, তুমি নিজেই তোমার পথপ্রদর্শক। পরিশ্রম করো, নিজের লক্ষ্যকে ভালোবেসে কাজ করো, বিভ্রান্তি থেকে দূরে থেকো এবং প্রতিদিন একটু একটু করে উন্নতি করো। মনে রেখো, যে নিজেকে জয় করতে পারে তার কাছে পৃথিবীর কোনো যুদ্ধই কঠিন নয়।